এই ভোরবেলায় ফ্রিজ খুলে যা পেলাম সেটাই আজকের লাঞ্চ বক্সের হিরো। আর আজ সৌরভ ট্রেনিংয়ে যাচ্ছে, মানে সকালটা একদম যুদ্ধের মতো শুরু। আজ ভোরে ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে, কারণ সৌরভ বেরোচ্ছে ট্রেনিংয়ে। ওর সকালবেলার ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ সব আমাকেই রেডি করে দিতে হয়, না হলে বেচারা সারাদিন খিদে পেটেই কাটিয়ে দেয়। ফ্রিজ খুলে দেখি এক কোণে দুটো মাকাই পড়ে আছে, আগে চোখেই পড়েনি। একটু শুকনো হয়ে গেছে ঠিকই, কিন্তু নষ্ট হয়নি। ভাবলাম আগে এটাকেই কাজে লাগাই। মাকাইয়ের দানাগুলো আলাদা আলাদা করে বের করছি, ঠিক তখনই একটু পাশে তাকিয়ে দেখি আরে জায়াঙ্ক এসে গেছে আমার পায়ের কাছে। ভোরবেলায় আমার সাথে সাথেই উঠে পড়েছে। ঘুম ভাঙার পর সোজা রান্নাঘরে, শুধু আমাকে কোম্পানি দিতে। আমি একদিকে মাকাই ছাড়াচ্ছি আর ও পায়ের কাছে দাঁড়িয়ে খেলছে। কখনো জুতো তুলে নিচ্ছে, কখনো খুন্তি, কখনো হাতা, আবার কখনো বাটি। এই সবই এখন ওর খেলনা হয়েছে। ওর নিজের একটা ছোট্ট দুনিয়া চলছে। আমি রান্না করছি আর ও নিজের মতো খেলছে। সবচেয়ে সুন্দর ব্যাপার, আমাকে একদম ডিস্টার্ব করছে না। তাই ভাবলাম থাক, এখানেই থাক, আমার চোখের সামনে থাকলে মনটাও শান্ত থাকে। আমি কড়াইয়ে গ্রেভি নাড়ছি, আলু কাটছি, মশলা বানাচ্ছি, আর পাশে আমার ছোট্ট বাবু খুন্তি দিয়ে বাটিতে টুংটাং আওয়াজ করছে। কত কাজের মধ্যেও এই মুহূর্তগুলো ভীষণ স্পেশাল। রান্নাঘরটাই যেন আজ ওর প্লে এরিয়া হয়ে গেছে। মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে হাসছে আর আমি তাকিয়ে ভাবছি, এই ছোট্ট মানুষটার জন্যই তো এত পরিশ্রম, এত সকালবেলা ওঠা, এত রান্নাবান্না। ভোরের ক্লান্তি সব উধাও হয়ে যায় ওর এই কিউট কিউট কাণ্ডগুলো দেখলেই। আমি একদিকে রান্না চালিয়ে যাচ্ছি আর ও আমার পায়ের কাছে বসে দাঁড়িয়ে ঘুরে ঘুরে খেলেই যাচ্ছে। এইভাবেই আমার সকালটা কাটে, রান্না কাজ আর ছোট্ট সঙ্গীর নিঃশব্দ ভালোবাসায় ভরা। সবার প্রথমেই পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কিছু রাফলি চপ করে নিলাম। আজ সময় কম, তাই ফাইন চপ না করে ঝটপট কাজ করছি। কড়াইয়ে তেল গরম করে এই সব চপ করা জিনিসগুলো একসাথে দিয়ে দিলাম। হালকা হালকা নাড়ছি, শুধু কাঁচা ভাবটা চলে গেলেই হবে, বেশি ভাজছি না কিন্তু। যখন দেখছি পেঁয়াজটা একটু সফট হয়ে গেছে আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, তখন সবটা তুলে আলাদা করে একটা বাটিতে তুলে রাখলাম। এখন এটাকে একটু ঠান্ডা হতে দেব। এই ফাঁকে আরেকটা দিকে দই নিয়ে নিলাম, তার মধ্যে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর সামান্য গরম মশলা গুঁড়ো। সব একসাথে ভালো করে মিক্স করে একটা স্মুথ পেস্টের মতো বানিয়ে রাখলাম। এবার আবার সেই একই কড়াইতেই আর একটু তেল নিলাম আর তেলের মধ্যেই একে একে দিয়ে দিলাম মাকাই, আলু, লঙ্কা কাটাগুলো। সবজি আর মাকাই একটু নাড়া দিয়ে ভাজা ভাজা করছি, যাতে হালকা রং আসে আর টেস্টও ভালো হয়। ওদিকে যেটা আগে ভেজে ঠান্ডা হতে দিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, সেটা আবার গ্রাইন্ডারে দিয়ে সুন্দর করে পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটা এখন সরাসরি কড়াইয়ে অ্যাড করলাম। এরপর ধীরে ধীরে ওই দইয়ে মাখানো পাউডার মশলাটাও অ্যাড করলাম। এই সময় আঁচ একটু কমিয়ে ভালো করে নাড়তে হবে, না হলে দই কেটে যেতে পারে। সব মশলা সুন্দর করে মিশে গেলেই ঢেকে দিলাম দু তিনটে মিনিটের জন্য।
আর তারপর এক সিটিতেই মাকাইয়ের সবজিটা একদম পারফেক্ট রেডি হয়ে গেল। গ্রেভিটা সুন্দর ঘন হয়েছে। মাকাই রান্না হতে হতে আমি রুটি বানানোর প্রস্তুতিও শুরু করে দিয়েছিলাম, কারণ ব্রেকফাস্টে থাকবে রুটি আর ডিম ভুর্জি। ডিমটা আমি ইচ্ছে করেই রেখেছি, সকালে ডিম থাকলে ঝটপট খাবার তৈরি হয়ে যায়। একদিকে মাকাই গ্রেভি আর একদিকে রুটি বেলা, তাওয়ায় ডিম ভুর্জি, এইভাবে একসাথে ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোই রেডি করেছি। এবার লাঞ্চ প্যাক করছি। আজকে আসলে লাঞ্চটা ডিসপোজেবল বক্সেই দিচ্ছি। আমাদের নিজের লাঞ্চ বক্সটা একজনকে খাবার দিতে গিয়ে ওর কাছেই রয়ে গেছে, তাই এখন আর বাড়তি নেই। নতুন একটা অর্ডার করেছি, এখনও এসে পৌঁছায়নি। যখন আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। লাঞ্চে ভরে নিলাম মাকাইয়ের গ্রেভি আর ভাত। ভাতটা একটু জিরে দিয়ে ভেজে নিয়েছি, যাতে খাওয়ার সময় আরও ভালো লাগে। সাথে দিলাম একটু শসা আর চানাচুর। চানাচুর ও খুব ভালোবাসে, খাবার যেমনই হোক না কেন চানাচুর থাকলে সব ব্যালেন্স হয়ে যায়। এইভাবেই এক এক করে সব প্যাক করে দিলাম। সৌরভ ট্রেনিংয়ের জন্য বেরিয়ে গেল, আর এখন আমার পালা। এবার আমি যাই জায়াঙ্কের সাথে একটু সময় কাটাই, ওর সাথে খেলবো, কথা বলবো, একটু আদর করব। রান্না, লাঞ্চ প্যাক সব শেষ। এবার শুধু মা আর বাবুর সময়। আজকের ছোট মিনি ব্লগ এখানেই শেষ। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর এমন ডেলি লাইফ ব্লগ দেখতে চ্যানেলটা ফলো করতে ভুলো না। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো।